শুরু করি।
কি কইছি তোমাক? কোনো কথা কওয়া না, চুপকে থাকো। বেশি কথা করে পোলা কি করে?
পোলা তো কিছু করে না, আবার ইন্টারনেটের কাজ করে।
ইন্টারনেটে কি কাম করে?
এটা হইলো আউটসোর্সিং করে।
এটা
হ্যাঁ বুঝছি, ওই যে কম্পিউটার ল্যাপটপ টিপে টিপি করে।
আরে ওই টিভি টিভি আর এই টিভি টিভি এক না। আমার পোলা কত টাকা কামাই করে জানুন মাসে?
কত?
5 থেকে 7 লাখ টাকা শুধু মাসেই কামাই করে। চাকরি না করলে কি হবো? ওইরকম 20টা চাকরি। আর আমার পোলা খুব সৎ। এই যে মুখ দেখছুন, দাঁত দেখছুন, এই দেখুন ঝিকঝিক করতেছে, খুবই সৎ, খুব ভালো। যাবান কেউ আমার পোলা নামে দুর্নাম দিতে পারবো না, মিশে কথা কওয়ার পারবো না। তো বুঝেছি আমার 5 ওয়াক্ত নামাজ পড়ে, তারপরে বিড়ি একদম সৎ, আমার চেয়ে বেশি সৎ। আমার পোলা হলে কি হবো, আমার চেয়ে সৎ বেশি।
চাকরি দরকার করে না নাকি?
চাকরি চেয়েও বেশি উঠে।
এই যে পোলা অবকরে চাবান না, নজর খারাপ কাক। এখন কথা তুই চাইন কাব করে বিয়ে দিছি, চাকরি কর। আনার বিয়ে নি কাকুন বিয়ে হইছে, দেখ পারলি বিয়ে হয়, বিয়ে নি না ডাকান যাব না।
আচ্ছা ঠিক আছে, না ডাকলাম। তা পোলা মেয়া সামনাসামনি আছে, আল্লাহ চোখাচোখি হবো না, দেখবো না?
না চোখাচোখি করন যাব না। হ্যাঁ যা যা।
তাহলে আনে করে বাপ সাহেবে বোঝা গেছে, আনে করে
হইছে কি?
ওই একটা কথা কবা না।